হচ্ছে 2020-এর মডেল নোয়া, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি,
হাইব্রিড, অরিজিনাল তেলের গাড়ি। দেখবো আমরা সিএইচআর গাড়ি, মানে এটা হচ্ছে পার্সোনাল ইউজের জন্য সেরা একটা গাড়ি বলবো, 20-এর মডেলের গাড়ি, এবং এটাও কিন্তু আপনারা টুইন কালারে পাচ্ছেন, যেটা
20-এর মডেল। 2019-এর মডেল, 25 স্টার, পাল কালার।
এটা কি পাল কালার?
ডাউন পেমেন্ট দিতে পারবেন 17 লক্ষ টাকা।
সুমন ভাই, আবারও চলে আসলাম নাহিদ ট্রেডার্সে, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
একটা কথা, আজকে দর্শকদের জন্য স্পেশালি কি কালেকশন আছে? কালেকশন কি আগের গুলোই নাকি চেঞ্জ হচ্ছে, নতুন কোনো কালেকশন আছে?
না, আবার চেঞ্জ হয়েছে।
মোটামুটি ভালোই অনেকগুলো কালেকশন আছে,
জি, আগের ভিডিওতে যেগুলো আমি দিছিলাম ওইগুলো অলরেডি বিশেষ করে সোল্ড আউট হয়ে গেছে,
ম্যাক্সিমাম গাড়ি অলরেডি ডেলিভার্ড হয়ে গেছে, আর অল্প কিছু গাড়ি আছে, তার মধ্যে একটা হচ্ছে এই সিএইচআর গাড়িটা।
সোল্ড আউট হয়ে গেছে।
বলে রাখি, এটার কিন্তু অনেকগুলো ইউনিট ছিল, পাল কালারও একটা ছিল লাস্ট ভিডিওতে মেবি, ওইটাও চলে গেছে ইতোমধ্যে।
জি স্যার, জি পাল কালার ছিল, তার বডি কিট ছিল। জি,
সো অলমোস্ট 5-6টা গাড়ি কিন্তু গত 1-2 মাসের মধ্যে চলে গেল। এখন জাস্ট একটা লাস্ট পিস আছে, এটা কার ভাগ্যে আছে জানি না। যদি আপনারা কারা মানে কেউ যদি সিএইচআর গাড়ি খুঁজে থাকেন, এই গাড়িটা কিন্তু স্পেশালি দেখতে হবে। বাট তার আগে নোয়া দিয়ে শুরু করতে চাই, এটা কত মডেলের নোয়া?
এটা হচ্ছে 2020-এর মডেল নোয়া, নন হাইব্রিড, পাল কালার, অরিজিনালি পাল, 25 স্টার্ট, এমনি টু ডোর পাওয়ার,
পাল কালার, অরিজিনাল পাল, two door power, pearl colour, original push start গাড়ি। এটা কি তেলের গাড়ি নাকি হাইব্রিড?
তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি। চাইলে এটা তো যেহেতু নন হাইব্রিড এডিশন,
চাইলে আপনি হ্যাঁ সিএনজি এলপিজি করতে পারবেন।
বাট আমার একটাই কথা, নতুন গাড়ি এই ধরনের কিছু করার দরকার নেই, অরিজিনাল তেলেই চালান, সুন্দর একটা পারফরমেন্স পাবেন। এটা কিন্তু অ্যাকশন ক্যামেরা ইনস্টল আছে, আবার সেন্সর আছে, সো সব মিলিয়ে কিন্তু একটা প্রিমিয়াম ফিল গাড়িতে পাবেন আপনারা। এটা স্কোয়ারের বা WXB প্যাকেজের থেকে একটু লো গ্রেড, বাট আপনি বাজেটেও কিন্তু সেরা পাচ্ছেন। কত টাকা দাম থাকবে এটা?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন 11 লক্ষ টাকা।
জি,
আর এটা মোট দাম হয়েছিল আপনার 42 লক্ষ টাকা,
11 লক্ষ টাকা, আর মোট দাম হচ্ছে 42।
42 লক্ষ টাকা।
এরপরে দেখবো আমরা সিএইচআর গাড়ি, মানে এটা হচ্ছে পার্সোনাল ইউজের জন্য সেরা একটা গাড়ি বলতে হয়। বিশেষ করে এসইউভির মধ্যে যারা গাড়ি খুঁজে, লম্বা জার্নি করতে চায় অথবা সিটির মধ্যে ইউজ করবে, বাট
কালারটাও কিন্তু একবার একটা আনকমন একটা কালার। রেড ওয়াইনের ভিতরে কিন্তু আপনার ডিপও আসে, লাইটও আসে। এটা কিন্তু লাইট কালার। আমার কাছে কিন্তু করোলা ক্রস আছে একটু ডিপ।
লাইট না, জি
জি, ওটাও কিন্তু আমি আমার অন্য ভিডিওতে দেখতে পাবেন এটা, যে জি দেখতে পারবেন ইনশাল্লাহ।
মানে নতুন একটা কালেকশন আসছে, ওটা শীঘ্রই দেখা যাবে ইনশাল্লাহ। যেমন আজকে কিন্তু এই করোলা ক্রসটা জাস্ট নিয়ে আসা হয়েছে, কত বেশি দিনও হয় নাই, গতকালকে
গতকালকে আনছি, এটা কিন্তু আজকে ইনশাল্লাহ সোল্ড আউট হয়ে গেছে অলরেডি।
এটা সোল্ড আউট হলেও একটা মজার ব্যাপার হচ্ছে গাড়ি কিন্তু আরো আছে, যেমন পাশেই আছে 22-এর একটা, আবার আরো পার্কিং এ আছে গাড়ি, মানে এখানে নিয়ে আসা সম্ভব না হলেও ইনশাল্লাহ এক দুদিনের মধ্যে নতুন গাড়ি চলে আসবে, আরো সোল্ড আউট হয়ে গেছে।
কিন্তু গাড়ি কিন্তু সেম গাড়ি আরও আছে, দেওয়া যাবে। জি হ্যাঁ, কিছুক্ষণ আগে কিন্তু এটা সোল্ড আউট হয়ে গেছে।
আমরা দেখবো আরো একটা গাড়ি, এটা হচ্ছে সিএইচআর গাড়িটা, যেটা নিয়ে কথা বলছিলাম। এটার মডেলটা কত ছিল, 22 না 20?
এটা 2020-এর মডেল, 20-এর মডেল।
20-এর মডেলের গাড়ি, এবং এটাও কিন্তু আপনারা টুইন কালারে পাচ্ছেন, যেটা বলছিলাম। আপনার প্রজেকশন লাইট যেটা পাচ্ছেন সেটা কিন্তু মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা লাইট ওরা দিয়েছে এই মডেলটায়, এবং ওরা যে শেপটা করেছে সামনের দিকে সেটাও কিন্তু খুব বেশি প্রিমিয়াম একটা ফিল দিবে। এই গাড়িটা ভাই কত টাকা ডাউন পেমেন্ট দেওয়া হচ্ছে আর ক্যাশ টাকা কত, যদি একটু আংশিকভাবে বলেন?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবো হলো আপনার 11 লক্ষ টাকা, আর এটা মোট দাম পড়বে 39,50,000 টাকা।
39 লাখ 50
বাদ বাকি টাকা আমি ব্যাংক লোন করে দেবো, এটা 60 কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন।
পরিশোধ করতে পারবেন।
আর আমি আরেকটু বলে দিই, আমরা নাইট ট্রেডার্সের পক্ষ থেকে কোনো লোন দিই না, কোনো কিস্তি দিই না। আমরা পুরান গাড়িও কোনো কিস্তিতে বিক্রি করি না, আমরা লোক নতুন গাড়ি আনরেজিস্ট্রেশন গাড়িগুলো ব্যাংক লোনের মাধ্যমে কিস্তিতে বিক্রি করি।
আর অনেক সময় কি মাঝে মাঝে দু একটা গাড়ি আসে, মানে অনেক দর্শকরা কনফিউশনে পড়ে।
যেরকম অনেক সময় ব্যাংক লোন করা থাকে যেগুলো রেডি গাড়ি, ওইগুলোই আমি আবার ব্যাংক লোনের মাধ্যমে কিস্তিতে বিক্রি করি।
জি, এমন হতে পারে ধরেন কেউ একজন এই যে ধরেন হাইস গাড়ি দেখাচ্ছে একটা, কোনো ভাই গাড়িটা নিতে চাইলো, সব প্রসেস হয়ে গেছে, বাট এটা দুর্ঘটনার কারণে সে গাড়িটা নিতে পারলো না, তখন এটা যেহেতু রেডি থাকে তখন একজনকে দিয়ে দেওয়া যায় কোনো রকম প্যারা ছাড়া। ওই ক্ষেত্রে দেখা যায় যে তার নামে লোনটা না করেও অ্যাক্টিভ একটা লোন তাকে দিয়ে দেওয়া যায়।
জি,
তো সেই রকমের গাড়ি কিন্তু খুব বেশি একটা থাকে না, থাকে কি একটা দুইটা, আজকেও একটা আছে, ওইটা নিয়ে একটা ভিডিও ইনশাল্লাহ থাকবে, আপনার চ্যানেল পেজ থেকে দেখে নিতে পারেন। যারা বিশেষ করে প্রিমিয়াম খোঁজেন তাদের জন্য রানিং ব্যাংক লোনের একটা গাড়ি আছে ইনশাল্লাহ,
ব্যাংক লোন করা আছে অলরেডি প্রিমিও গাড়ি অ্যাপিস প্যাকেজের 2019-এর মডেল, মাত্র 60টা কিস্তি গেছে, 41টা কিস্তি বাকি আছে, 48 কিস্তির গাড়ি।
60 টাকা থেকে। জি জি
ওটা হচ্ছে ব্ল্যাক কালার, আপনার ভিতরে বিস্কিট, তেলের গাড়ি।
জি, আমি টাংশিক দেখাই দিই যে এই গাড়িটা, আমরা এটা ডিটেলস আমরা আলাদা একটা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তার আগে একটা হাইস গাড়ি দেখতে চাই। ভাই এটার মডেল কত?
এটা হচ্ছে 2019-এর মডেল, 25 স্টার, পাল কালার, এমনি কি টুডোর পাওয়ার।
এটা কি পাল কালার? এটা কি সুপার জিএল এডিশন?
এটা কিন্তু সুপার জিএল দোয়েল এসে কিন্তু এটা
এই যে দর্শক দেখে রাখেন, ডুয়াল প্রজেকশন, ভিতরটা দেখবো আমরা, ভাই যেটা বলছিল এই যে দেখে রাখেন আপনারা, সামনাসামনি দেখাবো আমরা, আসলে লুকানোচুরির কিছু নাই, একটা গাড়ি নিজের মতো করে দেখবেন। এটা কিন্তু ভাই ইউজ হয় নাই, আগেই বলে রাখি, কেননা আপনারা জানেন হায়েস্ট গাড়ির সিটগুলো কিন্তু পরবর্তীতে অ্যাসেম্বল করতে হয়, সেই গাড়ির সিট কিন্তু খোলা আছে, আপনারা সত্তার নিজের চোখে করে নিতে পারবেন। আর এটা কিন্তু সরাসরি জাপান থেকে পোর্ট এসছে, পোর্ট থেকেই এখানে আসছে, এর মধ্যে আর কোনো ইউজ হয় নাই, মানে 1% ইউজ হয় না।
একবারে শোরুমে আসছে না, কোনো ইউজ হয় না এটা।
আপনারা চাইলে ডকুমেন্টাল যে সকল বিষয় আছে, হোক সেটা আপনি অপশন শিট দেখেন, হোক সেটা আদার্স কোনো পেপারস আছে, আপনারা নিজেদের মতো করে চেক করতে পারবেন। ভাই এই গাড়িটা দর্শকরা যদি নেয় কত টাকা দাম থাকবে, আর যদি নিতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ, যদি এটা নেয়, এটার মোট দাম পড়বে হলো আপনার 43,50,000 টাকা, আর এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন 17 লক্ষ টাকা। বাদ বাকি যেই টাকাটা থাকবে ওই টাকাটা আমি ব্যাংক লোন করে দিব, ওটা 60 কিস্তির মাধ্যমে 5 বছরে পরিশোধ করতে পারবেন।
আমি এখানে একটা জিনিস বলে রাখি, অনেকেই দেখা গেছে অনেক ভাইরা জি
আবার 17 লক্ষ টাকার যদি বেশি দেন সেই ক্ষেত্রে কিন্তু তার আপনার কিস্তিটা কিন্তু কম আসবে
কম আসবে আর কি, অনেকেই আছে এমন ভাইরা যারা কি রেন্টাল ইউজ করে হাইস গাড়ি কিনতে চায়, সো অনেকে কনফিউশনে পড়ে যায়, আমি ভিডিওটা দেখছি এখানে লোনের কথা বলছে, তাহলে মনে হয় যে প্রতিষ্ঠানই লোন দেবে না। ভাই প্রতিষ্ঠান লোন দিচ্ছে না, এখানে আপনাদের হচ্ছে ব্যাংকের মাধ্যমে লোনটা প্রসেস করে দেওয়া হবে।
না।
যেমন আপনার ব্যাংকের স্টেটমেন্ট, আপনার ডকুমেন্টগুলো চেক করে দিতে আপনার নামে লোন করা যায়, তাহলে ইনশাল্লাহ এই গাড়িটা একটা লোন ব্যবস্থা করে দিয়ে আপনাকে দেওয়া যাবে।
রাইট,
সেক্ষেত্রে ডাউন পেমেন্টটা সর্বনিম্ন কত?
17 লক্ষ টাকা, 17 লক্ষ টাকা
17 লক্ষ টাকা। এটা হচ্ছে সর্বনিম্ন, এটা নিচে দেওয়া পসিবল না। আপনি চাইলে এই গাড়ির দাম যদি ধরেন 40 লাখ টাকা হয়, সো আপনি চাইলে 30 লাখ টাকাও পে করতে পারেন। সো আপনি যত কম দিবেন আপনার মাসিক লোনের যে হারটা সেটাও কিন্তু কমে যাবে, সুযোগ থাকবে আর কি।
করতে পারবেন। কিস্তির হারটা কিন্তু তত কম আসবে, কম আসবে।
সো নাইট রাইডার্সের ঠিকানা কথা সেটা জানতে চাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা আফতাবনগর, আর Aftabnagar Zahurul Islam city, B block, main road, night traders.
ধন্যবাদ সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য সুমন ভাই। আশা করা যায় দর্শকরা আসবে, এসে নাইট ট্রেডার্স থেকে গাড়িগুলো দেখবে। বিদায় নিচ্ছি, তবে যাচ্ছি না, ইনশাল্লাহ সামনের দিনে আবার নতুন কোনো গাড়ি কালেকশন চাই।
জি, এছাড়া কিন্তু আমার কাছে কিন্তু আরও অনেক গাড়ি আছে।
মানে অ্যাটলিস্ট যদি আমরা বলি রিকন্ডিশন গাড়ির মানে হিউজ অ্যামাউন্টের কালেকশন আছে, এখানে তো আছেই, আবার পোর্টে আছে, তারপর আবার কেউ অর্ডার করলে সেটাও কত সর্বোচ্চ 45 দিনের মধ্যে নিয়ে আসা সম্ভব।
জি সম্ভব।
সো দর্শক, সুযোগ যেহেতু আছে লুফে নিতে হবে। সো আসেন ইনশাল্লাহ সরাসরি নাইট ট্রেডার্সের গাড়িগুলো দেখেন, নিজেদের মতো পছন্দ করে কিনে নেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
জি, আল্লাহ হাফেজ।